দ্রৌপদীর মনে একটু অহংকার জন্মেছিল যে আমার মতো বোধহয় পতিব্রতা কেউ নেই, আমি পাঁচজন স্বামী আমার রয়েছেন, আমার মতো বোধহয় পতিব্রতা কেউ নেই। তো কৃষ্ণের মনে হলো যে এই অহংকারটা আমি একটু ভেঙে দিই। যে তখন দেখা গেল শ্রীকৃষ্ণের মায়ায় একটা আম তৈরি হলো গাছে, এবং সেটা বুঝতে না পেরেই দ্রৌপদী বললেন যে আমার খিদে পেয়েছে, আমটা আমাকে দিতে হবে। অর্জুন সেই আমটা নামিয়ে আনলেন এবং দ্রৌপদী সেটা খেয়েও ফেললেন। তখনই শ্রীকৃষ্ণ হায় হায় করে এলেন, বলে কি করেছো, কি করেছো, তোমরা তো সর্বনাশ করে দিয়েছো। বলছে কেন? যে তখন বলছেন যে না, এখানে এক মুনি আছেন, তিনি ভয়ঙ্কর রাগী, তো এই আমটা হচ্ছে তারই তপস্যার ফল, এবং তপস্যার শেষে তখন উনি আমটা খান, তোমরা তো সর্বনাশ করে ফেলেছো। তখন সবাই বলছে যে তুমিই বলো, তুমিই আমাদের ত্রাতা, কি করা যায়? তখন শ্রীকৃষ্ণ বললেন একটা উপায় আছে। উপায়টা হচ্ছে প্রত্যেকেরই মনে একটা করে কথা লুকোনো আছে, তোমাদের মনের গোপন কথাটা তোমরা প্রকাশ করো। তো এক একজন এক এক রকম বলছেন, আমটা কিন্তু অনেকটা উঠে এসছে। এবার দ্রৌপদীও তার মতো করে বলেছে, মানে দ্রৌপদী যেটাই বলেছিলেন, এইটা বলার পর যেটা হলো, সেটা বলার পরই আমটা ধপ করে মাটিতে পড়ে যায়।